এই তোমরা কারা, কি চাও আমাদের কাছে?
এই কাছে চুপচাপ যা কিছু আছে বের করে দে।
না না, আমাদেরকে কিছু করেন না প্লিজ।
হাতে চাকু দেখতে পাচ্ছিস না? যদি বাঁচতে চাস চুপচাপ যা কিছু আছে বের কর।
আরে বাবু, ওরা যা চাচ্ছে তাড়াতাড়ি দিয়ে দাও, দিয়ে দাও।
হ্যাঁ ধর মোবাইলটা দিন।
আরে ওরা যা চাচ্ছে দিয়ে দাও, সব দিয়ে দাও।
আরে দেন, ধর। আর কি আছে কাছে? চেন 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 দিন, চেন দিন।
এই চেনটা তো নকল ভাইয়া।
এই তোর মোবাইল দে ফার্স্ট।
না না, আমার মোবাইল আমি দিতে পারবো না।
দেখ যদি বাঁচতে চাস আমি শেষবারের মতো বলছি, তোর গলায় যে চেন আর মোবাইলটা সরে দে, তাড়াতাড়ি দে।
আরে বললাম তো আমার মোবাইল চেন কিছুই দিতে পারবো না আমি।
মনে হচ্ছে তুই তোর গার্লফ্রেন্ডকে বাঁচাতে চাস না, না?
আরে বললাম তো আমি আমার কিচ্ছু দিতে পারবো না।
দিবি কিনা বল, নাহলে কিন্তু তোর গার্লফ্রেন্ডকে একদম চাকু মেরে দিব।
বেবি তুমি দিয়ে দাও না প্লিজ, দিয়ে দাও না।
দেখো তোমাদের যা খুশি তোমরা তাই করতে পারো।
আরে আচ্ছা, ওটা তোমার বন্ধু ছিল নাকি বয়ফ্রেন্ড?
বয়ফ্রেন্ড।
আচ্ছা একটা কথা বলে কিছু মনে করবেন না, কেমন বয়ফ্রেন্ড বানিয়েছেন আপনি? বিপদের সময় গার্লফ্রেন্ডকে একা রেখে পালিয়ে চলে যায়। দেখুন আপনার ফোন, আপনার ব্যাগ, এগুলো তো সে পরে আবার ফিরেও পেতে পারতো না, কিন্তু আপনার যদি আজ কিছু একটা হয়ে যেত, এটাকে আর যাই হোক বয়ফ্রেন্ড বলে না।
দেখুন ভাই, আমার কাছে যা যা ছিল আমি সবই দিয়ে দিয়েছি, আমার কাছে আর কিছুই নেই।
আচ্ছা দেখছি, দে তো।
আপনারা এগুলো আমাকে ফেরত দিচ্ছেন কেন?
দেখুন আমরা ছিনতাইকারী হতে পারি, কিন্তু আমাদের মনুষ্যত্ববোধ বলে কিছু একটা আছে। আমরা আর যাই হোক আপনার এই লম্পট বয়ফ্রেন্ডের মতো না, যেই মানুষ তার গার্লফ্রেন্ডকে একা ফেলে রেখে পালিয়ে যেতে পারে, সে আর যাই হোক কোনো মানুষের কাতারে পড়ে না। আমরা তো চুরি ছিনতাই এগুলো করি অভাবে পড়ে, কিন্তু আমাদেরও তো পরিবার আছে, মা বাবা ভাই বোন সবাই আছে না। ওদের মুখে দুবেলা ভাত তুলে দেওয়ার জন্যই তো এই কাজটা করি। আর দেশের চাকরির যে অবস্থা, কেউ তো আমাদেরকে চাকরিও দেয় না, এই জন্য বাধ্য হয়ে এই রাস্তায় নামতে হয়েছে। দেখুন আমরা আপনার মনের অবস্থাটা বুঝতে পারছি। আপনার বয়ফ্রেন্ড যেভাবে আপনাকে বিপদে ফেলে রেখে পালিয়ে গেল, এটাও মোটেও ঠিক করেনি। আর এই অবস্থায় আমরা যদি আপনার সমস্ত জিনিস আপনার কাছ থেকে কেড়ে রেখে দিতাম, তাহলে হয়তো আল্লাহ আমাদেরকে ক্ষমা করতো না। একটা কথা বলি, আপনি মাইন্ড করবেন না, যে বয়ফ্রেন্ড আপনার বিপদে আপনার পাশে থাকতে পারে না, এমন বয়ফ্রেন্ড থাকার থেকে না থাকাই ভালো। হয়তো আপনার দু একদিন কষ্ট হবে, পরে দেখবেন আপনা আপনি সব ঠিক হয়ে গেছে।
ঠিকই বলেছেন আপনি, আর thank you so much আমাকে এই অবস্থায় বুঝতে পারার জন্য। আসলে মানুষ ঠিকই বলে, যা হয় ভালোর জন্য হয়। দেখুন আজকে ভালো মানুষের খারাপ দিকটা আর খারাপ মানুষের ভালো দিকটা কিভাবে বেরিয়ে আসলো। ঠিক আছে ভাইয়া, আপনাকে অনেক ধন্যবাদ।
It's okay, ভালো থাকবেন আপনি।